বাংলার মাটিতে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করছে। আমাদের আইনজীবী এখন আপনারা এখন খবর গেছে, আমাদের আইনজীবী একটা মেরে ফেলছে। আপনারা একটু আসেন সবাই।
আসলে একজন আইনজীবী আমাদেরকে জানাচ্ছিলেন, অভিযোগ করছিলেন যে ইসকনের বিরুদ্ধে এখন এখানে একটি হট্টগোল তৈরি হয়েছে। এখানে একটি আইনজীবীর উপর হামলার ঘটনা ঘটেছে বলে তারা জানাচ্ছেন এবং একটি হট্টগোলের সৃষ্টি হয়েছে। আসলে তারা দেখতে পাচ্ছেন এখানে আসলে ঘটনা ঘটেছে। আসলে একজন আইনজীবী আসলে আহত হয়েছেন এই মুহূর্তে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং বেশ উত্তপ্ত পরিবেশের এখানে সৃষ্টি হয়েছে। যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই মুহূর্তে একজন আইনজীবী আহত হয়েছেন এবং তাকে আপনারা দেখতে পাচ্ছেন তাকে আসলে সিএনজি করে নিয়ে যাচ্ছে এবং ঘটনা কিন্তু বেশ উত্তপ্ত পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। যেমনটি বলছিলাম, ধাওয়া পাল্টা ধাওয়া যে পাথর নিক্ষেপ যে ঘটনা ঘটছে সে তার তখনই কিন্তু একজন আহত হয়।